ভিউয়ার্স, আমি শুক্লা, ROY HOUSE কিচেনের তরফ থেকে আপনাদের জানাই সাদর অভিনন্দন। অনেকদিন পরে আমি আপনাদের কাছে আবার এলাম একটা রান্না দেখাতে। আজকে আমি দেখাবো খুব সহজ উপকরণ দিয়ে ঘরে তৈরি বিরিয়ানি রান্না। এর জন্য যা লাগবে, প্রথমেই আমার লাগবে বিরিয়ানির চাল। এই চালটাকে আমি ভিজিয়ে রাখবো, রেখে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দেবো ধুয়ে। এছাড়া লাগবে আমার আলু, আর লাগবে ডিম, আর এইটা লাগছে আমার বিরিয়ানি মশলা। এটাকে আমি ঘরোয়া বিরিয়ানি মশলা আমি ঘরে ভেজে এটাকে গুঁড়ো করে নেব। এছাড়া লাগছে পেঁয়াজ, লাগছে বেরেস্তা করার জন্য কিছুটা পেঁয়াজ লাগছে, আর মাংস করার জন্য কিছুটা পেঁয়াজ। এছাড়া টমেটো লাগছে, আদা রসুন লঙ্কা। আর এই মাংসটাকে আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই এছাড়া যে অন্য মশলাগুলো লাগছে, এর মধ্যে আছে হলুদ, লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লাগছে ঘি। এই দিয়ে আমি রান্নাটা শুরু করব। আমি প্রথমে চালটাকে ধুয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন, আমি আবার আপনাদের কাছে ফিরে এলাম। যে বিরিয়ানির মশলাটা দেখিয়েছিলাম, গোটা মশলাটা, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুনটাকে পেস্ট করে নিয়েছি। এখন প্রথমে আমি কড়ায় তেল দেবো। তেল দিয়ে বেরেস্তার পেঁয়াজটা আমি আগে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নেব। পেঁয়াজটা বেরেস্তা হবে। দেখুন, আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে এসছে, আরেকটু হবে। আর এই পেঁয়াজ বেরেস্তাটা করার সময় আপনারা পেঁয়াজের ওপরে সামান্য দু চার দানা চিনি ছড়িয়ে দেবেন, তাহলে পেঁয়াজের রংটাও ভালো আসবে আর বেরেস্তাটাও তাড়াতাড়ি, বেরেস্তা ভাজাটাও ভালো হবে তাড়াতাড়ি। আমিও একটুখানি চিনিটা দিয়ে দিয়েছিলাম। দেখুন, এবারে আমি পেঁয়াজটা তুলে নেব, কারণ এরপরে রংটা আরো গাঢ় হয়ে যাবে। বেরেস্তাটার পেঁয়াজটা তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো।
দিয়ে একটুখানি গোটা পেঁয়াজ দিয়ে দেবো, কাটা পেঁয়াজ যে কুচো করে রেখেছিলাম একটু পেঁয়াজ কুচো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে নাড়বো। পেঁয়াজটার রং একটু স্বচ্ছ হয়ে এলে আমি দিয়ে দেবো ওই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আমি এর মধ্যে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম ওই বাটাটা দিলাম, দিয়ে আমি আর একটু কষে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা পুরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি নাড়বো। আমার আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়বো, নেড়ে একটু নুন দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। আমি একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি নাড়বো যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। টমেটোটা গলে গেছে। এবারে আমি এর ওপরে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এর ওপরে আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখুন এবারে আমি এর ওপরে চিকেনটাকে ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে আলুটাকেও দিয়ে দিলাম। এবারে আমি এই যে মশলাটা হলুদ লঙ্কা আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো যেটা আপনাদের দেখিয়েছিলাম গুঁড়ো মশলাটা, সেটার আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা একসঙ্গে দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
এদিকে আমি বিরিয়ানির ভাতটা যেটা আধ ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ভাতটাও আমি এখানে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখুন আমার মাংসটা কষা হচ্ছে, কষা হয়ে গেছে, মোটামুটি তেল ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে ওই মিক্সির বাটি ধোয়া যে জলটা, জাগ ধোয়া, সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দেবো না, এই জলটা মাংসটা আলুটা সেদ্ধ হবে। মাংসটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটুখানি বিরিয়ানি মশলা ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। এবারে আমি মাংসটাকে নামিয়ে দেবো। মাংসটাকে আমি নামিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি চাল রেডি, মাংস রেডি, সমস্ত মশলা আমার রেডি। এবারে আমি যেটা করব, প্রথমে একটুখানি হাঁড়িটার মধ্যে ঘি মাখিয়ে নেব। নিয়ে কয়েকটা তেজপাতা বিছিয়ে দেবো, তাহলে কি হয় ভাতটা নিচে লেগে যায় না। দেখুন কয়েকটা তেজপাতা আমি বিছিয়ে দিলাম, আর দু একটা লাগবে। এবারে প্রথমে আমি ভাত দেবো। ভাতটা দিয়ে ভাতটা একটু সমান করে দেবো। এবারে এর ওপরে আমি চিকেনটা দেবো, একটু গ্রেভি দিই। এবারে এর ওপরে আবার আমি একটু ঘি দিয়ে দিলাম।
একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। এইবারে এটাতে ছিল আমার গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর গুলে রেখেছিলাম, এটা আমি একটুখানি ছড়িয়ে দিলাম। আর এইবারে দিলাম এই দুধে ভেজানো কেশর কালার। এর ওপরে আবার আমি আর একটা স্তর ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে ভাতটাকে আবারও আমি সমান করে নিলাম। আবারও আমি এর ভেতরে একটু মাংস দিয়ে দেবো। হাত মোছা, হাত মোছা একটু কাপড়টা। দেখুন, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটুখানি ওপর থেকে বিরিয়ানি মশলা, যে বাদবাকি আমার যে বিরিয়ানি মশলাটা ছিল, আমি পুরো বিরিয়ানি মশলাটা আমি ছড়িয়ে দিলাম।
দিয়ে এবারে এই যে গোলাপ জল কেওড়া জলের মিশ্রণটা যেটা করা ছিল, সেই গোলাপ জল কেওড়া জলের মিশ্রণটাও আমি দিয়ে দিলাম পুরোটা। আর এই যে এটা ছিল কেশর কালার বিরিয়ানির, সেই কেশর কালারটাও আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে এবারে ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। এবারে ওপরে আমি এই যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তাটা আমি ছড়িয়ে দিলাম। এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়াটা জেলে দিলাম। দিয়ে তাওয়াটা গরম হোক, হলে প্রথম পাঁচ মিনিট আমি হাই হিটে রাখবো, চাপা দিয়ে হাই হিটে রেখে তারপরে দশ দশ থেকে পনেরো মিনিট আমি একদম লো হিটে রাখবো। হ্যালো ভিউয়ার্স, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই আমার ঘরের বাচ্চাটাকে আমি খেতে দিয়েছি, ও খেয়ে বলুক কিরকম হয়েছে। আর আজকে বিরিয়ানির সঙ্গে খুব সামান্য একটু করেছি, একটুখানি এই পেঁয়াজের পকোড়া, একটু আমের চাটনি আর একটু রায়তা। ও খেয়ে দেখুক বিরিয়ানিটা কিরকম লাগছে, ও বলুক খেয়ে, ওই আপনাদের জানাবে কেমন হয়েছে বিরিয়ানিটা।
বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়েছে, আপনারা সবাই বাড়িতে করে খাবেন।
ও বললো বিরিয়ানিটা ভালো হয়েছে। তাহলে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে কিরকম লাগলো আমাকে মতামত জানাবেন। যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তাহলে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে ভিডিও আজকের ভিডিওটা শেষ করলাম।